আমরা চতুর্থ শ্রেণীর পাঠদান দেখছি।
আমি এমন একটা জিনিস শিখাবো তোমাদের খুব মজা লাগবে।
গণিত পাঠদান চতুর্থ শ্রেণীর।
দেখো আমি একটা সংখ্যা লিখছি, যে কোনো একটা সংখ্যা বলো তো, কেউ একটা সংখ্যা বলো, একজন বলো, একজন তুমি বলো। হ্যাঁ চার। তাহলে দেখো আমি কত লিখলাম, শূন্য চার। যদি উল্টায় তাহলে কত হয়? চল্লিশ। তাহলে চল্লিশ ছোট নাকি বড়? তাহলে আমরা উপরে উঠালাম সেটা। খেয়াল করো, এইটা নিয়ে কিন্তু তোমাদের অন্যগুলো কাজ দেবো। দেখো চার আর কত হলে দশ হয়? চার ছয়, হাতে এক, এক কত হলে চার হয় তিন। এ দেখো এরকম যদি অঙ্ক তোমরা দাদার করতে এখান থেকে একটা সংখ্যা বললে আমি পরের সংখ্যাটা বলে দিতে পারবো, আমার দেখা লাগবে না। তোমরা করে দেখাও তো, এরকম একটা সংখ্যা পাতাও, পাতা উল্টোটা পাতাও, বসো বসে একটা পাতায় আমাকে দেখাবা। তুমি যেটা দিয়ে করো করো, কিন্তু যে কোনো এক উত্তর হওয়ার পরে যে কোনো একটা আমাকে বলবা, বাকিটা আমি বলে দিতে পারবো। সবাই করো, আমি খেয়াল করবো না তোমাদের দিকে, তোমরা করে আমাকে বলবো, আমি তার উত্তর দেবো।
বলো।
আচ্ছা ঠিক আছে, একটু সময় দিই, সবাই করুক, সবাইকে একটু সময় দিই। আচ্ছা বন্ধ করে রাখো, বন্ধ করে রাখো, আমি যেন দেখতে না পাই। কয়জন হয়েছে? আচ্ছা এখন আমরা একটু শুনি দেখি। অর্পিতা প্রথমে বলো। পাঁচ। দেখো ও একটা অঙ্ক করেছে, তার উত্তর হয়েছে এক পাশে হয়েছে পাঁচ, তাহলে বাকিটা আমাকে বলতে হবে, তাই তো? তাহলে বাকিটা আমার হিসাব করে বলতে হবে না, তাহলে বাকিটা হবে কত বলবো? চার। ঠিক হয়েছে? ঠিক হয়েছে? আচ্ছা ঠিক আছে, আরেকজন বলো। হ্যাঁ তুমি বলো। তিন, তাহলে ছয়। ঠিক আছে? হ্যাঁ তোমারটা বলো। চার, তাহলে পাশে পাঁচ। ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা কি মজা পেয়েছো? দেখো তো আমি বলতে পারি, এখন আমি কিভাবে বলতে পারলাম? আচ্ছা হ্যাঁ আমি বলি, সবাই খেয়াল করো। আর কেউ বলতে চাও? তুমি বলতে চাও? হ্যাঁ বলো, কেন বলো? হ্যাঁ ও তুমি যোগ করেছো একটা, এই করেছো একটা, তাহলে আট যদি হয় তাহলে তোমার পাশে আছে এক, এক হয়েছে?
তাহলে ঠিক, হ্যাঁ তুমি একটা বলো। পাঁচ। তাহলে তোমার এই পাশে আছে চার, চার হয়েছে, তাহলে তোমার এটা ভুল আছে। আচ্ছা, তুমি কি একটা বলতে চাও? বলো। এখন দেখো, আমরা গত গত ক্লাসে আমরা যোগ শিখেছিলাম, তাই তো? এখন যোগ তার ভিতর থেকে আমি যে একজন খালি ধরবো, তোমাদের মনে আছে কিনা, ঠিক আছে? আচ্ছা মোহাম্মদ উঠে দাঁড়াতো, যোগ করার সময় বেশি হয় নাকি কম হয়? বেশি হয়। তুই বলো, বসো, তোমাকে ধন্যবাদ, বসো বসো। তুই বলো তো, পাঁচ আর চার যোগ করলে কত হয়? নয় হয়। ধন্যবাদ, বসো। কৌশিক বলো, তোমাদের বাড়িতে পাঁচজন লোক ছিল, তিনজন লোক আসলো বেড়াতে তোমাদের বাড়িতে, তোমাদের বাড়িতে কয়জন হলো? কতজন ছিল? আসলো কতজন? তাহলে বেশি হলো না কম হলো? বেশি হলো।
আমরা চতুর্থ শ্রেণীর গণিত ক্লাস দেখছি।
বেশি হলে তাহলে যোগ হয়। ধন্যবাদ তোমাদের মনে কোনো কিছু।
তৃতীয় শ্রেণীর পাঠ, আমরা তৃতীয় শ্রেণীর পাঠ দেখছি,
কৌকার। এ পাশে একজন আছে। পারবে না? আসো, ধন্যবাদ।
বাংলা পাঠ।
আমরা আলিশার জন্য একটা তালি দিই। পড়ো বাবা।
আতে আকার, আতে আকার। রস্যই উতে রস্যিকার, দীর্ঘ উতে দীর্ঘকার, দীর্ঘতে দীর্ঘকার, দীর্ঘকার। রিতে রিকার, রিতে রিকার। এতে একার, একার। ওইতে ঐকার, ওতে ওকার, ঔতে ঔকার।
ধন্যবাদ, ওদের একটা তালি দিই। যাও, এবার আমি আবার তোমাদের দুইবার পড়ে শোনাই, তাহলে আমাদের বর্ণগুলো শুদ্ধ হবে, কার্যগুলো আমরা জেনে যাব। এটা হচ্ছে আ।
আমরা তৃতীয় শ্রেণীর বাংলা ক্লাস দেখছি।
যখন বলবে।
আমরা দ্বিতীয় শ্রেণীর গণিত পাঠদান দেখছি।
কিভাবে গুনলাম? চল্লিশটা রয়েছে। এই গোলের বাইরে কয়টা আছে দেখো, চারটা। তাহলে গোলের বাইরে রয়েছে কয়টা? চারটা। তাহলে চল্লিশটা চারটা কয়টা হয়? চল্লিশটা চারটা কয়টা হয়? চুয়াল্লিশটা। চল্লিশটা চারটা কয়টা হয়? চুয়াল্লিশটা। আর তুমি বলো তো চল্লিশটা চারটা কয়টা হয়?
হাতে দাও।
চল্লিশটা তো আছে গোলের ভিতরে, আর বাইরে আছে কয়টা? চারটা। তাহলে চল্লিশটা আর চারটা গোলাপ ফুল মিলে হবে?
স্যার আমি পারবো।
বলো। চুয়াল্লিশটা। তুমি বলো তো কয়টা হবে?
চুয়াল্লিশ।
তুমি বলো তো কয়টা হবে? চুয়াল্লিশটা। ওকে, ভেরি গুড, বসে পড়ো, সবাই বসে পড়ো। তাহলে এই যে আমরা কিন্তু এবার কি বললাম দেখো, এই আমরা যখন আলাদা আলাদা করে গণনা করছিলাম তখন কি কেউ বলছিল উনচল্লিশটা, কেউ বলছিল চল্লিশটা, কেউ বলছিল বিয়াল্লিশটা, এরকম আলাদা আলাদা হচ্ছিল না?
দ্বিতীয় শ্রেণীর পাঠদান দেখছি।
তাহলে আমরা যদি
কাজী নজরুল কক্ষে প্রথম শ্রেণীর ইংরেজি পাঠ।
সবাই ডটটা পূরণ করেছো? আচ্ছা, তাহলে আমরা সবাই কি দুটো করে ডট পূরণ করেছি?
হ্যাঁ।
গুড। আচ্ছা, এবার একটু আমরা সবাই খেয়াল করি। দেখো, এই যে পরের সিটা, এই পরের সিটাকে আমরা কি জেনেছি? না, আগেরটা তো স্মল সি, এবার হলো ক্যাপিটাল সি। তাহলে ক্যাপিটাল সি একই রকম, তবে একটু কথা আছে। ওই যে ক্যাপিটাল মানে কি? একটু বড়। তাহলে এই যে উপরের দাগ থেকে, প্লিজ ফলো মি, এই উপরের দাগ থেকে এই যে এই যে এইভাবে ঘুরে নিয়ে আসবো, ঠিক আছে? দেখো তোমাদের বইয়ের পাশে ডট দিয়ে আছে। প্রথমে আগে একটা ডট পূরণ করো, হ্যাঁ ক্যাপিটালের একটা ডট পূরণ করো, একটা, ওকে গুড, বাহ, একটা ডট। আব্দুল্লাহ তুমি বইটা নষ্ট করে ফেলাইছো। এই লাবিব, ওই ক্যাপিটাল সি, ক্যাপিটাল সি, হ্যাঁ ক্যাপিটাল সি,
এটাও করতে তুই এটা করেছিস? এটা করেছিস?
এই যে এই যে
এটা করেছিস? এটা করেছিস? আমিও করেছি, আমি এটাই করেছি।
আমরা দেখছি প্রথম শ্রেণীর ইংরেজি পাঠদান।
এই পাশে ক্যাপিটাল সি, সাফিয়া কথা।
আমরা পঞ্চম শ্রেণীর
পরিষ্কার করতে হবে বা আমরা করেও থাকি।
প্রাথমিক বিজ্ঞান পাঠদান দেখছি।
কিভাবে পরিষ্কার করি? কারণ চারিপাশে দূষণ, ময়লা আবর্জনা পড়ে থাকে, তাই না? এই জন্য আমরা পরিষ্কার করি। এই চারিপাশে ময়লা আবর্জনা যে পড়ে থাকে, পড়ে থাক পড়ে পড়ে থাকাকে কি বলে? তোমরা কি শিখেছো? পরিবেশ দূষিত হওয়া। আমরা বিগত ক্লাসে আমরা বাইরে যখন ক্লাস করছিলাম পরিবেশ দূষণের পরে আমরা আমরা কি করছিলাম? জান্নাতুল বলো তো কি দেখছিলাম ওই সময় বিগত ক্লাসে?
মাটি দূষণ দেখছিলাম, তারপরে পানি দূষণ, তারপরে মাটি দূষণ, পানি দূষণ, তারপরে বায়ু দূষণ।
মাটি দূষণ, বায়ু দূষণ, পানি দূষণ আমরা দেখছিলাম নাকি? একদম সরাসরি দেখছিলাম। আমরা বায়ু দূষণটা কিভাবে দেখছিলাম অত্রি বলো তো? বসে বলো, বসে বলো, বসো। Thank you.
বায়ুতে অনেক
বাড়িতে অনেক, বায়ুতে কিভাবে ময়লা আবর্জনা মিশবে? ধুলাবালি মিশে। Very good. ওকে আমরা একটা ক্লাস দিই যে এতদিন পরেও দেখো আমরা মনে রাখতে পেরেছি। এই মনে রাখতে পারার কারণ কি বলতো? এই প্রধান কারণ হলো আমরা স্বচক্ষে নিজেরা করে দেখেছি, আমরা বাইরে গেছি, ধুলা উড়াই দেখেছি যে ধুল বায়ুর সাথে ধুলাগুলো মিশে যাচ্ছে। আমরা যখন নিচ্ছি গায়ে, আমাদের গায়ে লাগছে, আমরা যখন নিঃশ্বাস নিচ্ছি আমাদের নিঃশ্বাসের সাথে ধুলাটা চলে যাচ্ছে, আমাদের কষ্ট হচ্ছে নাকি? কারণ আমরা স্বচক্ষে বাইরে দেখ এই কাজটা করেছি। আচ্ছা মাহফুজ বলো তো, আমরা পানি দূষণ কি দেখেছি? কিভাবে দেখছিলাম? পানিতে পলিথিন ময়লা ফেলানো। ভেরি গুড, এক একটা ক্লাস দিই। তাহলে আমরা পানিতে পলিথিন ময়লা ফেলানো এগুলোও দেখছিলাম, যার কারণে পানি দূষণ হয়েছিল। পানি দূষণ হলে কি কোনো সমস্যা ছিল? বলো খাদিজা, বলো, বসে বলো। Very good class, thank you Khadija. আমরা দেখেছি যে দূষিত পানি পান করলে আমাদের পানি বাহিত অনেক রোগ হয়, যেমন ডায়রিয়া হয় নাকি?
আমরা দেখছি পঞ্চম শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান পাঠদান।
তোমার কলমের সমস্যা? আচ্ছা, তোমার অতিরিক্ত কলম আছে? আচ্ছা ঠিক আছে, হয়ে গেছে,
ঘুরে ঘুরে পরিদর্শন,
শেষ। একটু অপেক্ষা করো, সবার একটু সুযোগ দিই। প্রতি হয়ে গেছে,
শ্রেণীতে পাঠ
ঠিক আছে, ধন্যবাদ,
আছে সমস্যা নাই, এই পাতাগুলো সবাই ভেঙে যাবে, তোরা বসে পড়ে।
ধন্যবাদ, ধন্যবাদ,
চতুর্থ শ্রেণীর গণিত মূল্যায়ন।
ধন্যবাদ।
আমরা এই যে অনেকগুলো জিনিস আমরা বোর্ডে লিখেছি না, অনেকগুলো জিনিস তোমরা ফিডব্যাক দাও যে আমরা অনেকগুলো জিনিস সহজে কিভাবে বানাবো,
কোনাটি দিতে হয়, আর একটু মনোযোগ দিয়ে দেখো, তুমি একটু মনোযোগ দিয়ে খেয়াল করো।
কাগজটি কাগজটি।
হ্যাঁ ধন্যবাদ।
কীভাবে আমরা অনেকগুলো জিনিস
হ্যাঁ তুমি একটু মনোযোগ দিয়ে খেয়াল করো, আর একটু ফিরে দেখার চেষ্টা করো।
একসাথে একসাথে তুমি বলো তো আমরা অনেক জিনিস কিভাবে সহজে বানানো যেতে পারে?
ধন্যবাদ, ধন্যবাদ,
অনেকগুলো জিনিস, অনেকগুলো জিনিস তোমার অনেক লোক দাও ক্লাস, সহজে কিভাবে বানানো?
ধন্যবাদ।
ধন্যবাদ। তোমার সাথে ধন্যবাদ। সবাই তো সুন্দর, সবাই তো সুন্দর করেছো। তোমাদের দেখানো হয়েছে? সবাই একটু খেয়াল করো, কত হবে খেয়াল করো মনোযোগ দিয়ে। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। অনেকেই অনেক সুন্দর করেছো, সবাইকে ধন্যবাদ। সবাইকে একটা করতালি, সবাই অনেক ভালো করেছো। এবার এই জিনিসটা আমি আবার একটু তোমাদের বোঝানোর চেষ্টা করি, ঠিক আছে? দেখো আগের মতনই এখানে শূন্য আছে, তাহলে আমার কাছে কোনো টাকা নেই, তাহলে কি আমি এক টাকা দিতে পারবো? তাহলে আমার কি করে দশকের কাছ থেকে ধার নিতে হবে। তাহলে এখান থেকে আমি এক ধার নিলাম, নিলে আমার তিন থেকে গেল, আর এখান থেকে এক মানে কত? এক মানে কত? দশ। দশ, তাহলে দশের থেকে এক বাদ দিলে কত থাকে? নয়। এবার আমার হাতে কি কি ছিল? হাতে না, এখান থেকে এক নিয়ে নিছিলাম, তাহলে আমার আট। এখান থেকে এখন কত আছে? চার আছে, আর নাই, তিন আছে। এখন এর কাছ থেকে, শতকের কাছ থেকে এক ধার নিতে হবে। এক ধার নেওয়া মানে এর সাথে দশ যোগ হয়ে গেল তেরো। এখান থেকে আট বাদ দিতে হবে। তেরোটা থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, একটা বাদ দিলাম, কটা থাকলো? পাঁচটা। এরপরে এখান থেকে এক ধার নিয়েছিলাম, তাহলে এর আছে চার, তাহলে দুই আর কত চার হয়, এই চারের থেকে দুই বাদ দিলাম, তাহলে কত থাকলো? দুই। তোমাদের সবার হয়েছে না এই সংখ্যা? ধন্যবাদ সবাইকে। এখন আমি দুটো দল করব, ছেলেদের একটা দল আর মেয়েদের একটা দল, ঠিক আছে?
সবাই বই দেখি, দেখি সবাই বই বের
দল নম্বর এক হলো ছেলে,
দেখো, বাড়ির কাজ। এই যে ক আছে না, ক থেকে ক ক কয়াকার দিয়ে শব্দ লিখবা। কয় রস্যু,
আর দল নম্বর দুই হলো মেয়েদের।
কয় রস্যু, কয় দীর্ঘ, এই শব্দ এই বর্ণ থাকলে আর এই হচ্ছে
সবাই মিলে একটা খাতায় করবা,
লিখেছো, এই ক বর্ণের সাথে এই সকল কার চিহ্ন দিয়ে এই শব্দ
আমি দুটো খাতা দেখবো শুধু, সবাই মিলে করতে হবে। এখন সবাই ঘুরে আসো, ঘুরে জয় তোমার খাতায় করবা, এখানে চলে আসো।
তোমরা এই অঙ্কটা করবা, দল নম্বর দুই। তোমরা মেয়েরা সবাই মিলে এক একটা খাতায় করবা, সবাই সহযোগিতা করবা, ঠিক আছে? তোমার দুইজন দুজন দিছিলাম না, এখন সবাই মিলে করবা। চলে আসো, ঘুরে আসো, ঘুরে আসো, ঘুরে এসে এখানে বসো, এবার ঘুরে বসো, এটা রাখো, অফিসে চলে আসো এখানে, এবার ঘুরে বসো, ঘুরে বসো, ঘুরে বসো। তা তোমরা চারজনে করো, চারজনে করো, আর তোমরা চারজনে মিলে একটা করো, এই চারজনে করো, এইটা করবা, তোমরা মেয়েরা আছে এইটা করবা, ঠিক আছে? আচ্ছা এই শোনো শোনো, স্যার এত ছেলে মেয়ে আজ। আচ্ছা তোমরা মিলে একটা করো, আর তোমরা করো, আর তোমরা ওই পাঁচজন মিলে একটা করো, ওই পাঁচজন মিলে করো, ওই পাঁচজন পাঁচজন মিলে করো। এই বাপির খাতায় করো, বাপির খাতায় করো। হ্যাঁ তুমি সবাই করা লাগবে না, একটা খাতায় সবাই করো, কোনটা করতে একটা খাতায় করতে হবে। যখন দুজনে বলি না একটা খাতায় করো, এখন চারজন মিলে একটা খাতায় করো। তোমরা বলবো একটা সহযোগিতা করবা। এই তিশা, ওই পাশে নিয়ে ওকে সহযোগিতা করো, একটা খাতায় করবা, শুধু একটা খাতায় রাখবে। হ্যাঁ ওটা দেখো, ওটা দেখো, ওটা দেখে তারপরে সহযোগিতা করো, একটা করো, একটা এটা এখানে এই খাতাটাই করো সবাই মিলে। আস্তে কথা বলো, এটা সমস্যা হচ্ছে, আস্তে আস্তে প্রতি প্রদান করতে হবে, ওদের সহযোগিতা করো, ওদের সহযোগিতা করো। তোমাদের কোনো সমস্যা হচ্ছে না তো? সুন্দর করে করো, আর পাতাইটা খেয়াল করে কথা বল। আসো, তোমাদের হয়ে গেলে হাততালি দিবা, যখন তালি দিয়ে বলো হয়ে যাবে হাততালি দিবা, হয়ে গেলে হাততালি দিবা, হাততালি দিবা, হয়ে গেলে হাততালি দিবা, তাহলে হাততালি দিলাম, তাহলে পিঙ্ক কালার হয়ে গেছে। ওদের তুই দুটোর ভিতর থেকে চলে আসো, চলে আসো। তুমি বলো তোমার নাম বলবা, তোমার নাম বলে বলবো যে আমি আমার অঙ্ক এখন উপস্থাপন করছি। তোমার নাম বলো, তোমার নাম বলো, বলো আমি ধন্যবাদ, বলো এখন আমি আমার অঙ্কটি উপস্থাপন করছি। হ্যাঁ, তুমি ওই অঙ্ক যা ছিল সেটা পাতা।
সবাই খেয়াল করি, এখন আর অন্যদিকে খেয়াল না, আমরা এখন উপস্থাপন দেখবো। উপস্থাপন দেখি। হ্যাঁ ঘুরে সবাই ঘুরে আবার এখানে খেয়াল করো, দেখো দাও যে পাতাইছো সেটা পাতায় দাও। তাহলে এই দলকে একটা ধন্যবাদ দিই, সবাই মিলে এই দলকে একটা ধন্যবাদ দিই। তোমরা পঁচিশ পৃষ্ঠায় দেখো এক থেকে চোদ্দটা অঙ্ক আছে, এক থেকে চোদ্দটা অঙ্ক আছে। এর থেকে তোমরা দশটা, এক থেকে দশ পর্যন্ত অঙ্ক তোমরা করে নিয়ে আসবা। এক থেকে দশ পর্যন্ত তোমরা করে নিয়ে আসবা, ঠিক আছে? এক থেকে দশ, পঁচিশ পৃষ্ঠা এক থেকে দশ নাম না, বাড়ি থেকে করে আনতে হবে এটা, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, পরীক্ষার দিন।
ক্লাস শেষ না?
ধন্যবাদ। চতুর্থ শ্রেণীর গণিত।